অভিবাসন নীতি নিয়ে এবার ওয়াশিংটনে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। কারণ এবার অভিযোগ উঠেছে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বা DHS এর সচিব ক্রিস্টি নোয়েমের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগ এই যে তিনি সংস্থার স্বাধীন তদন্ত বন্ধের ক্ষমতা নিজের হাতে নিতে চাইছেন। এ বিষয়ে ইলিনয়ের ডেমোক্রেট সিনেটর ট্যামি ডাকওয়ার্থ এক চিঠিতে বলেছেন, নোয়েমের তদন্ত বারবার ইন্সপেক্টর জেনারেলকে স্মরণ করিয়ে দিয়েছে যে তারা চাইলে যে কোনো তদন্ত একতরফাভাবে বন্ধ করতে পারেন। এদিকে NBC News এর হাতে আসা সেই চিঠিতে বলা হয়েছে, DHS এর ইন্সপেক্টর জেনারেল আসিফকে জানুয়ারি মাসে বলা হয় তারা যেন তাদের সব চলমান তদন্ত ও অডিটের পূর্ণ তালিকা হস্তান্তর করে, যা ডাকওয়ার্থের ভাষায় নজিরবিহীন ও উদ্বেগজনক। তিনি আরও বলেন, সচিবের এই নীরব চাপ ইতোমধ্যে সংস্থার স্বাধীনতা দুর্বল করেছে। বিশেষ করে মিনিয়াপলিসে বর্ডার পেট্রোলের গুলিতে মার্কিন নাগরিকের মৃত্যুর তদন্তে তাদের নীরব ভূমিকা প্রশ্নবিদ্ধ। সাবেক ইন্সপেক্টর জেনারেল মার্ক গ্রিনব্লাট জানিয়েছেন, 1978 সালের ইন্সপেক্টর জেনারেল আইন অনুযায়ী সচিব জাতীয় নিরাপত্তার স্বার্থে তদন্ত বন্ধ করতে পারেন, কিন্তু বাস্তবে ফেডারেল ইতিহাসে কোনো সচিব কখনো এই ক্ষমতা ব্যবহার করেননি। তিনি সতর্ক করে বলেন, যদি এমন দৃষ্টান্ত তৈরি হয় তাহলে যুক্তরাষ্ট্রে সরকারি জবাবদিহিতার কাঠামোই ভেঙে পড়বে। DHS এর সহকারী সচিব ট্রিশিয়া ম্যাকলাফলিন অবশ্য বলেছেন, এই ক্ষমতা বহু দশক ধরে আইনে রয়েছে, আর যদি কেউ এ আইন পরিবর্তন চান তাহলে সংবিধান অনুযায়ী সেটি করার ক্ষমতা কংগ্রেসের হাতে। The Washington post এর খবরে বলা হয়, এই বিতর্ক এমন এক সময়ে এসেছে যখন হোয়াইট হাউস অভিবাসন নীতিকে আরও কঠোর করতে চায়। তাতে করে প্রশাসনের ওপর রাজনৈতিক অবিশ্বাস আরও বাড়ছে। NBC News, Washington post এবং CBS news জানিয়েছে, এই ইস্যু এখন ওয়াশিংটনে স্বচ্ছতা ও ক্ষমতার সীমা নিয়ে বড় প্রশ্ন তুলেছে।